আসসালামু আলাইকুম। নূর গর্জিয়াসের মাস্টার প্রোডাক্টের উপরে কিন্তু এবার লুফে নেওয়ার মতো একটা অফার চলতেছে। সেই অফারের মধ্যে মাস্টার প্রোডাক্টের উপরেও কিন্তু অফার চলে আসছে, যেটা 1200 টাকা পূর্বে দাম ছিল, আজকে অর্ধেকের মানে অর্ধেক অর্ধেক দাম থাকবে। আজকে অর্ধেক অর্ধেক পুরো দাম থাকবে, ফাটাফাটি অফার থাকবে আজকে এই ড্রেসগুলোর উপরে। এটা কিন্তু কোনো অ্যাঙ্গেলে এটা কিন্তু 1200 টাকার কমে আপনি খুঁজে পাবেন না কোথাও না। নূর গর্জিয়াসের শ্রেষ্ঠ অফার কিন্তু আজকে ধামাকা অফার যাবে। স্লিপের অংশটা দেখেন কি টাইপের একটা ডিজিটাল দেওয়া হয়েছে, হ্যাঁ অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা একটা ডিজিটাল, ঠিক আছে, যেটা দেখলে মন ভরে যাবে আপুদের, মানে দাম দেখলে আরো বেশি মন ভরে যাবে। প্যান্টের কাপড়টা দেখেন, কটনের উপরে প্যান্টের কাপড়, এটা মেহেদি টাইপের একটা কালার, ঠিক আছে। ওড়নার ডিজিটালটা দেখেন মাশাআল্লাহ, ওড়নার ডিজিটালটা দেখছেন কি, কি একটা জোস একটা ড্রেস, জোস একেবারে ফাটাফাটি একটা ড্রেস। এই যে দেখেন এটা কমলা কালার, মাশাআল্লাহ কালারটা কি লাগার মতো একটা কালার, ঠিক আছে, যেটা মানে ক্যামেরাতে যেমনই আসুক কিন্তু সামনাসামনি দেখলে আপনার চোখটা একদম জুড়ায় যাবে মাশাআল্লাহ। দেখছেন কি দামানটা কি, পুরা ড্রেসটাতে গোল্ডেন সিকোয়েন্সের কাজ থাকবে আপুরা। এবার কিন্তু আর বলতে পারবেন না যে আর কবে অফার দিবেন, এবার কিন্তু ধামাকা অফার শুরু হয়ে গেছে, ঠিক আছে, লুটপাট অফার এক কথা বলা যায়। এই যে দেখেন কটনের উপরে প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কত বড় একটা নামাজি ওড়না, আর ওড়নাটা কি ডিজিটালটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট থাকবে। এই ড্রেসগুলো কিন্তু 1200 টাকা মিনিমাম। এই ড্রেসটার দাম যদি আমি ফেলি আপনারা কি কেউ কিন্তু মানে বলতে পারবেন না, অবজেকশন করতে পারবেন না। সেইখানে নূর গর্জিয়াসের পক্ষ থেকে এই ড্রেসটার দাম যাচ্ছে মাত্র 800 টাকা। এই যে দেখেন এটা পেস্ট কালারের ভিতরে পুরো ড্রেস জুড়ে কাজ, বলতে পুরো ড্রেস জুড়ে সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে দেখতেছেন সিকোয়েন্সের কাজ, অর্থাৎ গোল্ডেন সিকোয়েন্সের কাজ থাকবে এবং মিনাকারি টাইপের, মানে এই যে সুতাটা দেখছেন কি মাল্টি সুতা, গোল্ডেন কালার মাল্টি সুতার কাজ থাকবে পুরো ড্রেস জুড়ে। এবং ড্রেসটা থাকবে কিন্তু কটনের উপরে, পিওর কটনের উপরে একটা খানদানি ড্রেস। ড্রেসটা কিন্তু আমাদের মাস্টার প্রোডাক্ট, অর্থাৎ অফারের উপরে অফার। এটা স্লিপের অংশটা, এটা স্লিপের অংশ, এটা প্যান্টের কাপড়টা থাকবে পিওর কটন। এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ কি প্রিন্ট, এটা কি, হ্যাঁ এটা কি প্রিন্ট দেখছেন কি, সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, শপে এসে কিন্তু দেখে নিতে হবে। মানে এত সুন্দর একটা ড্রেস, কি যে একটা ড্রেস, কলিজা জুড়ানোর মতো একটা ড্রেস, যে ড্রেসটার দাম থাকবে কিন্তু মাত্র 800 টাকা, ঠিক আছে। এবার আর কোনো অবজেকশন চলবে না, বলতেও পারবেন না যে আর কত কবে অফার দিবেন। অফার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। 800 টাকার অফারে এবার যারা না নিতে পারবেন আপুরা, আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে, এবার কিন্তু একটা ড্রেস হলেও আপনারা কালেক্ট করে রাখবেন, একটা ড্রেস হলেও কিন্তু কালেক্ট করবেন, যে ড্রেসগুলো আপনাদের রিকোয়েস্টেড ড্রেস, ঠিক আছে। এর আগে যে 800 টাকার মধ্যে সুন্দর কাজ থাকবে, এরকম সিকোয়েন্সের কাজ, ওড়নাটা থাকবে ডিজিটাল, এরকম আপনাদের রিকোয়েস্টের কিন্তু এবার কালেকশন চলে আসছে অলরেডি। 800 টাকার ড্রেস, অনেক কালার পাবেন, অ্যাভেলেবেল কালার হবে এগুলোর ভিতরে। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত কিন্তু চলে আসতে হবে নূর গর্জিয়াসে।